এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, 2026-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে? যদি আমরা দেখি রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে দেখতে পাওয়া যাবে মুর্শিদাবাদ দীর্ঘদিন ধরে কংগ্রেসের এক বড় ঘাঁটি, বিশেষ করে অধীর চৌধুরীর নেতৃত্বে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। 2011-র পর তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে এখানে দখল বাড়ালেও কংগ্রেস ও বামপন্থীদের মিলিত ভোট ভিত্তি সবসময় কিন্তু শক্তিশালী থেকেছে এই মুর্শিদাবাদে। গত কয়েক বছরে বিজেপিও কিন্তু এলাকায় মানে জোট কাটতে শুরু করেছিল কিছুটা হলেও। এবং দেখা যাবে যে 17টি আসনও জয়, 17টি আসনে যে আমরা যদি বলি যে 26টি আসনের মধ্যে 17টি আসনে এগিয়ে থাকা যদি সম্ভব হয়, তাহলে কিন্তু তার মানে প্রায় 65% আসনে কিন্তু দখল, যা কিন্তু মুর্শিদাবাদের রাজনৈতিক হাওয়া বদলের কিন্তু ইঙ্গিত। 2024-এর লোকসভা নির্বাচনেও সেখানেও কিন্তু বাম কংগ্রেস জোট একেবারে দ্বিতীয় স্থানে এসেছিল শাসক দলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে 2026-এর বিধানসভা নির্বাচনে 26টি আসনের মধ্যে কিন্তু এই মুর্শিদাবাদ থেকে 17টি আসনে এগিয়ে থাকতে পারে এই বাম কংগ্রেস জোট। যদি কিনা বাম কংগ্রেস একসাথে জোট করে লড়াই করে, তাহলে কিন্তু এই সম্ভাব্য ফলাফলটা কিন্তু অনেকটাই বাস্তবের সঙ্গে মিলে যেতে পারে বলেই মনে করা হচ্ছে এবং প্রায় 65% আসনে দখল করতে পারে বাম কংগ্রেস জোট, যা কিন্তু মুর্শিদাবাদের রাজনৈতিক হাওয়া বদলের ইঙ্গিত একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এর মানে যদি আমরা দেখি যে বাম কংগ্রেস জোট শুধু প্রতিদ্বন্দ্বিতা করছে তা নয়, বরং প্রধান শক্তি হিসেবে উঠে আসছে, এমনটাই কিন্তু একটা ইঙ্গিত বলাই যেতে পারে। এবং যদি আমরা দেখি যে অধীর চৌধুরী, তার যে একটা অধীর চৌধুরীর গড়, তার কিন্তু একটা পুনরুত্থান, কারণ 2024-এ কিন্তু তুলনামূলকভাবে পিছিয়ে পড়েছে অধীর চৌধুরী এবং অধীর চৌধুরীর গড় মানে মূলত বহরমপুর কেন্দ্র এবং আশেপাশের অঞ্চলকে কিন্তু বোঝাচ্ছে। এখানে কিন্তু মহাজোটের যে সাফল্য দেখাচ্ছে, মুর্শিদাবাদে, সেখানে দেখা যাচ্ছে তার ব্যক্তিগত প্রভাব এবং সাংগঠনিক নেটওয়ার্ক এখনও পর্যন্ত কিন্তু কার্যকর রয়েছে, অর্থাৎ প্রবল কিন্তু শক্তিশালী রয়েছে অধীর চৌধুরীর যে সাংগঠনিক নেটওয়ার্ক এবং আর যে প্রভাব, ব্যক্তিগত প্রভাব। এবং যদি আমরা দেখি ভবিষ্যতের প্রভাব, সেখানে দেখা যাবে যে এর ফল ভবিষ্যতের প্রভাবে, ভবিষ্যতে যে প্রভাব, তার ফলে কিন্তু তৃণমূলের জন্য বড় সতর্কবার্তার, কারণ মুর্শিদাবাদ আগে থেকেই সংখ্যালঘু ভোটে কিন্তু নির্ভরশীল, যা এবার বেশিরভাগ মহাজোটের দিকে ঝুঁকছে বলেই ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ বাম কংগ্রেস এবং আইএসএফ এর মহাজোটের দিকে কিন্তু এগোচ্ছে বা ঝুঁকছে বলেই মনে করছেন সংখ্যালঘু ভোটগুলি। বিজেপিও কিন্তু, বিজেপির জন্য এটি খারাপ খবর, কারণ তাদের ভোট শেয়ার এখানেই স্থিতিশীল কিন্তু হচ্ছে না বিজেপি। এবং দেখা যাচ্ছে যে এখানে আমিও মনে করি যে এখানে যদি ধরা যায় যে এই ধারা যদি বজায় থাকে, যে ট্রেন্ডস আমি বললাম সেটা যদি বজায় থাকে, তাহলে 2026-এ বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ মহাজোটের কিন্তু বড় শক্ত ঘাঁটি হতে পারে বলেই মনে করা হচ্ছে। এবং এখানে যে মুর্শিদাবাদে যে আনুমানিক অবস্থান, যেটা আমি কিন্তু লাল বিন্দু দিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি স্ক্রিনের ওপর দেখুন, এখানে কিন্তু মহাজোট 2026-এ কিন্তু 2026-এ সালে যে বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু মহাজোট, সেই মহাজোটের ফলে যে মুর্শিদাবাদের আনুমানিক অবস্থান, সেখানে দেখা যাচ্ছে যে 26টির মধ্যে 17টি আসনে এগিয়ে আছে সম্ভাব্য, এবং যা কিন্তু তাদের এই অঞ্চলে তাদের শক্তিশালী প্রত্যাবর্তনে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং 2026-এ বিধানসভা নির্বাচনে কংগ্রেস মহাজোট মুর্শিদাবাদে এবার বিপুল জয়ের কিন্তু বাজিমাত করতে চলেছে বলেই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এবং অধীর চৌধুরীর গড় মুর্শিদাবাদে জয় কিন্তু শুধুমাত্র সময় অপেক্ষা বলে মনে করছেন তার যারা রয়েছেন। সেখান থেকে বলা যাচ্ছে যে মুর্শিদাবাদে 22টি, মুর্শিদাবাদে 26টি বিধানসভা আসনের মধ্যে বাম কংগ্রেস জোট কিন্তু 17টি আসনে জয় একেবারে নিশ্চিত। সমীক্ষার পূর্বাভাস বলছে সম্ভব এমনটাই কিন্তু হতে চলেছে এবং বিজেপি পেতে পারে একটি আসন, সম্ভবত তৃণমূল পেতে পারে সম্ভবত 4টি আসন এই 26টি আসনের মধ্যে। এবং পরিযায়ী শ্রমিকদের পাশেই অধীর চৌধুরী, সেই ফ্যাক্টরটা কিন্তু বিধানসভা ভোটেই পড়বে এমনটাও কিন্তু মনে করছেন সাধারণ এলাকাবাসী। এবং মুর্শিদাবাদের গোটা বাংলা, মুর্শিদাবাদে কিন্তু একেবারে গোটা বাংলায় কিন্তু একটা 2026-এর বিধানসভা যত এগিয়ে আসছে ততই কিন্তু শাসকের ভোট কমতে পারে, অর্থাৎ গোটা বাংলায় শাসক দলের ভোট কমতে পারে বলেই মনে করা হচ্ছে। এর আগেই মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরী যে তারা যে প্রকাশ করেছিলেন এবং তারা সংবাদ মাধ্যমে বলেছিলেন যে তৃণমূল ভোট চুরি না করলে তারা কিন্তু জিততে পারবে। 2024-এ যে লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু এমনটাই তারা কিন্তু বলেছিল। কিন্তু সুতরাং একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস এবং আইএসএফ যদি মহাজোট হয়, তাহলে কিন্তু বেশ কিছুটা চাপের মুখে পড়তে পারে গোটা বাংলা থেকে শাসক দল তৃণমূল, এবং শেষ পর্যন্ত জোট হবে কি সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ 2024-এ লোকসভা নির্বাচনে আমরা যেরকম দেখেছিলাম এবং 2021-এর বিধানসভা নির্বাচনে যে আমরা চিত্র দেখেছিলাম, তার নিরিখে যদি কিনা মহাজোট হয়, তাহলে কিন্তু বাংলা থেকে এবার বাম কংগ্রেস জোট বেশ কয়েকটি আসনে জয়যুক্ত হতে চলেছে 294টি আসনের মধ্যে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।